প্রথম বারের মতো ঢাকায় এসে স্ট্রিট ফুড দিয়ে ইফতারি করলাম।
तेरी इनायत या अल्लाह, माए रमज़ा की हम रहमत पाएंगे। सुन ले या रब अपने बंदों की
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সুন্দর ইয়েলো টোনের একটা ড্রেস পরেছি, খুব কিউট লাগতেছিল। আর আজকে আমি যাব নিউ মার্কেটে। ঢাকায় আসার পর থেকে ফাহিম ভাইয়া আমার জন্য অনেক বেশি কষ্ট করতেছে, মানে আমার যেখানে যেখানে কাজ, বসুন্ধরা, মিরপুর, নিউ মার্কেট, সব জায়গায় ভাইয়া আমাকে নিয়ে যাচ্ছে। ভাইয়া আপনি যখন আবারও রাজশাহীতে আসবেন না, তখন এগুলো সব শোধ করে দিব, ঠিক আছে? আসলে ভাইয়া আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, আমরাও ভাইয়াকে অনেক সম্মান করি, ভালোবাসি। যাই হোক, নিউ মার্কেটে কাজ শেষ করতে করতে আমাদের ইফতারির সময় হয়ে যায়, তাই আমরা আজকে স্ট্রিট ফুড দিয়ে ইফতারি করব। ঢাকাতে ফার্স্ট টাইম ফুটপাতে আমার ইফতারি করা আজকে। রাস্তার ধারে টুল ছিল যেখানে আমরা বসি এবং গ্রিল, নান, চাপ অনেক কিছু অর্ডার করি। ভাইয়ার অনেক পছন্দ দই চিরা, সেটা সে নিয়ে আসছে অন্য দোকান থেকে। আর অনেক ভাজা পোড়া ছিল, এত ভিড় ছিল ভাজা পোড়ার দোকানে। ফাহিম ভাইয়া খুব ঠেলাঠেলির মধ্যে আসলে সবকিছু কিনে নিয়ে আসছে। আর এদিকে আমি আরাম করে বসেছিলাম। স্ট্রিট ফুড দিয়ে মনে হলো জান শান্তি করে ইফতার করেছি। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ভাইয়া ভাজা পোড়া নিচ্ছিল, অ্যান্ড এটা দেখে আমার অনেক হাসি পাচ্ছিল, বাট কিছু করার নেই, অনেক বেশি ভিড় ছিল আর কি। যাই হোক, ভাজা পোড়া কিনে নিয়ে চলে আসছে ভাইয়া, আর আমি দেখতেছিলাম যে কিনে আসছে। আমি ভাইয়া আর তৃষা ছিলাম, দেন তিনজন মিলে যা যা খেতে পারবো সেগুলো অর্ডার করা হয়েছিল। আর ভাইয়ার পছন্দ দই চিরা, সেটা সে মিক্সড করতেছিল। দেন ইফতারির জন্য ওয়েট করতেছিলাম, আল্লাহর হুকুম পেলে তবেই ইফতারি হবে। আলহামদুলিল্লাহ খুব মজা করে খুব শান্তি করে ইফতারি করেছি। ঢাকাতে এসে এই ফার্স্ট টাইম আসলে এভাবে ইফতারি করতেছি আমি। ঠান্ডা ঠান্ডা পানি আর ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কি যে ভাল লাগে। রোজার মধ্যে আমি গরম পানি মানে নর্মাল পানি খেতেই পারি না, জাস্ট সব ঠান্ডা হইতে হবে, এ কারণে গলার অবস্থাও খারাপ হয়ে যায়। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা চা অর্ডার করি। ভাইয়া চা খায় না, জাস্ট আমি আমার জন্য চা অর্ডার করেছিলাম, আর লেবু চাটা অনেক মজা ছিল। দেন কাজ শেষ করে বাসায় চলে আসি। আর এই সময় আমার স্লিমিং টি খেতেই হবে, কারণ রমজান মাসে শুধু একবারই আমি স্লিমিং টি খাই, সেটা হলো ইফতারির দুই তিন ঘন্টা পর রাতের বেলা। রোজার সময় এত বেশি আমি ভাজা পোড়া খাই আর এত খাবার খাওয়া পরে যে এই টাইমে আমাদের ওজন বাড়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। একমাত্র এই স্লিমিং টি খাওয়ার ফলে আমার অতিরিক্ত যে ফ্যাট বা চর্বি সেটা থাকে না। রমজানের মধ্যে খাওয়ার নিয়ম হলো ইফতারি দুই তিন ঘন্টা পর রাতের বেলা যখন ঘুমাতে যাই ঠিক তার আগে খেতে হবে। বানানোটা খুবই সহজ, ফুটন্ত গরম পানিতে এক চামচের মতো স্লিমিং টি নিয়ে তিন চার মিনিট জাল দিলেই হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনার এই স্লিমিং টিটা পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করতে ভুলবেন না। খুব সহজেই আমাদের জন্য ওজন কমানোর উপায় হচ্ছে এই স্লিমিং টি। লাইটিং কমের জন্য চায়ের কালারটা বোঝা যাচ্ছে না ঠিক মতো, এটা কিন্তু সবুজ কালার। যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে, কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে খেতে পারবেন। আমি দীর্ঘ দুই আড়াই বছর ধরে খাচ্ছি। বেবি যখন হয়েছিল আমার, তখন তো আমার অনেক বেশি ওজন বেড়ে গেছে, আর এখন আলহামদুলিল্লাহ আমি একদম ঠিকঠাক আছি।
আমার স্লিমিং টি খাওয়া দেখে মুস্কানও বলতেছে, আপু আমিও খেতে চাই, তুমি কি খাচ্ছ? তার আমি বললাম এটা হচ্ছে ওজন কমানোর চা। দেন ওও ট্রাই করলো, সেও কিন্তু স্লিমিং টি খায়। আসলে আমরা প্রত্যেকেই চাই আমরা যাতে স্লিম থাকি, আমরা যাতে ফ্যাট না হয়ে যায়। আর এই যে মুস্কান বাচ্চাটা এত সহজ সরল, এত কিউট যে আমার খুব ভালো লাগে। আমি তাকে জড়ায় ধরেছিলাম অ্যান্ড সেও আমাকে অনেক বেশি আদর করতেছিল, বলছিল যে মাথায় একটু তেল দিয়ে দিতে হবে আপুর। লাইফে ভাগ্য করে কিছু মানুষ পাওয়ার মধ্যে এরা দুইজন, ফাহিম ভাইয়া অ্যান্ড মুস্কান আপু। সবাই আপনারা দোয়া করবেন তাদের জন্য, আমাদের জন্য। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।